বাবরি মসজিদের QR কোড নিয়ে লক্ষাধিক টাকার জালিয়াতি, রেজিনগরের বিধায়কই দায়ী করলেন হুমায়ুন। শুক্রবার সাংবাদিক সম্মেলনে হুমায়ুন কবির বলেন, বাবরি মসজিদের QR কোড নিয়ে লক্ষাধিক টাকা জালিয়াতি হয়েছে। বেলডাঙ্গার মির্জাপুরের এক যুবক এই কাজ করেছে। আমরা তাকে চিহ্নিত করতে পেরেছি, যে কিনা রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরীর ঘনিষ্ঠ। ইতিমধ্যে সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ অবিলম্বে ব্যবস্থা গ্রহণ না করলে আরও কড়া পদক্ষেপ নেওয়া হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
QR জালিয়াতি কেউ কেউ পিছন থেকে করছে। ওখানে কিছু অসামাজিক লোক রাত্রেবেলায় জুটছে, এত পুলিশ ডিউটি থাকছে, তাও সেখানে গ্যাঁজা হিরোইন খাচ্ছে, উল্টো পাল্টা করছে। কিছু মহিলাদেরও রাত্রেবেলায় জুটাচ্ছে, প্রেম করছে, প্রেমিকা প্রেম এসব হচ্ছে। এগুলো তো আমি কত লোককে আটকাবো। আমি আজকে আমার ট্রাস্টি থেকে বলে এসেছি, রাত্রের মধ্যে অন্ততপক্ষে আমাদের স্ট্রেংথ বাড়াতে 30 থেকে 50 জনের একটা কমিটি করে দিতে। সেই কমিটি এগুলো নিজেরা দেখভাল করবে। পুলিশ ওখানে সাহায্য করছে, কিন্তু পুলিশ মনে হচ্ছে মনের ভেতর থেকে করছে না, লোক দেখানো করছে। তা নাহলে ওইখানে 200 মিটারের দূরে মির্জাপুরের খাগড়ুপাড়া, মল্লিকপাড়া, তারপরে ধেনুকপাড়া, এইসব লোকের জায়গারা এসে কি করে ওখানে রাস্তার ধারে পুলিশ দাঁড়িয়ে থাকছে, গেঁজা হিরোইন খাচ্ছে, নেশা করছে। তো আমি তো জানতে পেরে গেছি ও মির্জাপুরের রবিউল আলম চৌধুরীরই লোক। তাকে পুলিশ, আমি সার্ভার ক্রাইমে কমপ্লেন করেছি, ডকুমেন্টস আমি জানতে পেরে গেছি। পুলিশ যদি ব্যবস্থা নেয় খুব ভালো, নাহলে আমি ব্যবস্থা নেওয়ার মতন ক্ষমতা যথেষ্ট আছে, ঠিক নিয়ে নেবো ব্যবস্থা। আমার সেম নাম দিয়ে, আর যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছে সে ব্যাংকেও আমি ছাড়বো না, কারণ ব্যাংকও এত কিছু গোটা হাল্লা হচ্ছে যে West Bengal Islamic Foundation of India, অথচ তার নামে ডুপ্লিকেট করলো, আর তারা ব্যাংকও তাকে অ্যাকাউন্ট খুলে দিল। যে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে তাকেও ছাড়বো না, যে করেছে তাকেও ছাড়বো না।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।